যে মানুষটা আপনাকে বিশ্বাস করে সেই মানুষটার বিশ্বাসটা কখনোই আপনি ভাঙবেন না। একটা কথা মনে রাখবেন, এই দুনিয়ায় সবাই মানুষের সাথে মানুষ বেইমানি করে, প্রত্যেকটা মানুষ প্রায় শতকরা ভিতরে আট থেকে দশজন ভালো থাকে, কিন্তু ভাগ্যের বিষয়টা ভালো মনের মানুষ, একজন বিশ্বাসী মানুষ পাওয়া খুবই অনেক কষ্ট। এটি একটি কপাল নসিব। ভালো মনের মানুষ একমাত্র আল্লাহ তাআলার রহমত ছাড়া আর কিছুই পাওয়া যায় না। এটা একটি সততার পুরস্কার। তাই যে মানুষটা আপনাকে বিশ্বাস করে তার বিশ্বাসটা টিকিয়ে রাখুন, হাজার কষ্টের মধ্যে, হাজার ব্যস্ততার মধ্যে, হাজার চাপের মধ্যে আপনি বাঁচার জন্য হয়তো তার সাথে বিশ্বাসঘাতক করতেছেন, তার আমানতটা আপনি নষ্ট করতেছেন, কিন্তু বিশ্বাস করবেন এটা আপনার জীবনকে আরও ধ্বংসে নিয়ে যাবে। একজনের সাথে বিশ্বাস করে সে কখনোই সুখী হতে পারে না, এটা জানা কথাই। একটা কথা কি, বিশ্বাস করা, বিশ্বাসটা রাখ টিকিয়ে রাখাকে এটাও একটা ইবাদত বলে। একটা কথা কি, একজনকে বিশ্বাস করা, সেই বিশ্বাসের আমানতটা টিকিয়ে রাখাকে সেটাকে ইবাদত বলে। অনেক মানুষকে বিশ্বাস করেন, ঠকেন, কী লাভ পান? এক বছর, দুই বছর, তিন বছর আপনি সুখে থাকতে পারবেন, কিন্তু একবার ভেবে দেখেছেন যে মানুষের সাথে আপনি বিশ্বাসঘাতক করেছেন সেই মানুষটা কেমন আছে, তার কী কষ্ট হতেছে? সেম বিশ্বাস কাজটা যদি সেম কাজটা যদি আপনার সাথে করে, আপনার সাথে যদি কেউ বিশ্বাসঘাতক করে, তখন আপনার কেমন লাগবে? আপনার কি বেঁচে থাকার মন চাইবে? কখনোই চাইবে না। তাই একটা জিনিস ভাবুন, অন্যকে কষ্ট দেওয়ার আগে নিজে কষ্ট পান, অন্যের সাথে বিশ্বাসঘাত করার আগে নিজের সাথে নিজে বিশ্বাসঘাত করেন। অন্যকে কাঁদানোর চেয়ে কাঁদানোর অন্যকে কাঁদানোর আগে নিজেকে কাঁদান, তাহলে বুঝতে পারবেন মানুষের জীবনটা কি। এই সততা মানুষ সবসময় থাকতে পারে না, কিন্তু আল্লাহ তাআলা বলে দিয়েছে, তোমরা সততা থাকো, সৎপথে থাকো, ইনশাল্লাহ আমি তোমাদের সাথে আছি, তোমাদের রিজিকদাতা আমি, তোমাদের সৃষ্টিকর্তা আমি, তোমাদের প্রতিপালকের দায়িত্ব সব আমার। তোমার সাথে সৎপথে থেকে নিজেকে প্রমাণ করো এবং আমাকে সন্তুষ্ট করো, আল্লাহ তাআলা বলেছে। তাই একজনকে কাঁদিয়ে একজনকে বিশ্বাস ভঙ্গ করে কখনো সুখী হওয়া যায় না ভাই, কারণ বিশ্বাসটা সবার প্রতি আসে না। আপনি কাকে বিশ্বাস করতে পারবেন বলেন? আপনি কি হঠাৎ করে কাউকে বিশ্বাস করতে পারবেন? পারবেন না। একটা বিশ্বাসটা তৈরি করতে অনেক সময় লাগে, মন থেকে ভাবা লাগে আমি কাকে বিশ্বাস যাবো, এই মানুষটাকে বিশ্বাস করতেছি। আসলে ভাই, যে মানুষটা আপনাকে বিশ্বাস করে না, সে ভেবেচিন্তে বিশ্বাস করে, সেও নিজেকে বিশ্বাস করতে রাখছে, এই জন্য আপনার প্রতি বিশ্বাসটা রাখছে। যে নিজেকে বিশ্বাস করতে পারে সে অন্যজনকে বিশ্বাস করতে পারে, আর যে নিজেকে বিশ্বাস করতে পারে না সে অন্য কাউকে বিশ্বাস করতে পারে না। বিশ্বাসের মর্যাদা ভাই এই দুনিয়া কেউ দেয় না, কিছু অসংখ্য মানুষ ছাড়া, ঠিক আছে, কিছু লোকজন ছাড়া। প্রত্যেকটা জিনিসে একটা হিসাব আছে। আমি হয়তো আজ তাকে ঠকালাম, আমি তো হয় আজ তাকে তার সাথে বিশ্বাসঘাত করলাম, একদিন, দুই দিন, তিন দিন, কয়দিন পর যদি অন্য মানুষ আমার সাথে বিশ্বাসঘাত করে, একটা কথা কি, পাপের ফল একদিন না একদিন ভোগ করবেন আপনি। আপনার পাপের ফল কিছুটা হোক আপনাকে পেতেই হবে এই দুনিয়ায়। পরকালে হিসাব তো এটা আলাদা, এটা তো বোনাস। কিন্তু এই দুনিয়া যার সাথে বেমানি করবেন, যাকে কাঁদাবেন, যাকে কষ্ট দিবেন, যার সাথে বিশ্বাসঘাত করবেন, কিছুটা অংশ হলেও মৃত্যুর আগে আপনি পেয়ে যাবেন। তাই আসুন আমরা সবাই একতাভাবে মানুষকে বিশ্বাস যাই। বেমানদের বিশ্বাস করতে বলছি এমন কোনো কথা নাই, ভালো মানুষকে বিশ্বাস করুন। যে আপনাকে বিশ্বাস করে তার সাথে আপনি অথচ বেমানি করেন না। আমি বলিনি সবাইকে সবাই বিশ্বাস যান, যে আপনাকে বিশ্বাস করে তাকে আপনি ঠকিয়েন না। আপনি অন্য কাউকে বিশ্বাস না গেলেন কোনো কথা নাই, যে আপনাকে বিশ্বাস করে তার বিশ্বাসটা ধরে রাখুন, ইনশাল্লাহ আপনি হবে পৃথিবী প্রকৃতির সেই সুন্দর মনের মানুষ। ভাই, বিশ্বাসের মর্যাদা কেউ দিতে পারে না, একদম কেউ না। অনেক জায়গায় দেখে নিত সবাই বিশ্বাস করে, মানুষ মানুষকে বিশ্বাস করে ঠকে। এই ঠকার মধ্যে কি আছে? না, সে হয়তো ঠকেছে, কিন্তু তার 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 দু হাত করে যখন আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তাআলা তাকে কখনো খালি হাতে ফিরিয়ে দেবে না। তাই যাকে ভালো, যাকে বিশ্বাস করেন ইনশাআল্লাহ সর্বদাই তার বিশ্বাসটা হয়তো তার টিকিয়ে রাখেন, ঠিক আছে। আশা করি ভিডিওটা ভালো লাগলে ইনশাআল্লাহ শেয়ার লাইক করে দিবেন, আর লাগলে আমার পেজটাকে একটু ফলো দিবেন সবাই। আশা করি ভালো থাকবেন ইনশাআল্লাহ। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।